এই সময় কম, শুরু করো।
So hello football D L S lover বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পেরেছি। তো আজকে মূল ভিডিওটি আপনারা কিভাবে ডিএলএস দু হাজার পঁচিশ ভার্সন গেমে বেশি বেশি কয়েন এন্ড ডায়মন্ড আর্ন করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করে না দেখে মূল ভিডিওটি সম্পূর্ণ দেখে কিভাবে বেশি বেশি কয়েন অ্যান্ড ডায়মন্ড আর্ন করা যায় সেটি শিখতে পারবেন। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের যে ডিএলএস দু হাজার পঁচিশ ভার্সন গেমটি রয়েছে, সিম্পলি সেটাকে আগে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা কিভাবে সঠিক নিয়মে বেশি বেশি কয়েন অ্যান্ড ডায়মন্ড আর্ন করতে পারবেন বা বেশি নিতে পারবেন সেটাকে আমি তিনটি ধাপে সেট করেছি। তো প্রথম ধাপটি, প্রথম কাজটি করার জন্য আপনাকে গেমের হোম পেজে আসতে হবে। হোম পেজে আসার পরে দেখতে পাচ্ছেন একদম ডান দিকের নিচের কর্নারে মন ক্লাব নামে যে অপশনটি, সিম্পলি এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম বাম সাইডের প্রথম যে ক্যারিয়ারটি, এখানে আপনার স্টেডিয়ামটি শো করছে। এটাকে জাস্ট আপনি ম্যাক্স করবেন। ম্যাক্স করার পরে আপনার এটা এই স্টেডিয়ামে যখন আপনি খেলবেন তখন অনেক লিজেন্ডারি প্লেয়ার পড়বে আর আপনি ওখান থেকে বেশি বেশি কয়েন আর্ন করতে পারবেন অ্যান্ড ডায়মন্ড আর্ন করতে পারবেন। তো এই যে স্টেট নামে যে অপশনটি, এটাতে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে সরাসরি স্টেডিয়ামে নিয়ে যাওয়া হবে। তো স্টেডিয়ামে যাওয়ার পরে আপনারা কিভাবে স্টেডিয়ামটি ম্যাক্স করবেন, তো আপনাদের সম্পূর্ণ কাজটি আমি বুঝে নেব। তো এর জন্য আপনারা দেখতেছেন ট্রেভসনেস যে অপশনটি মার্ক করা, এখানে সিম্পলি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখন কিভাবে আপনারা এই স্টেডিয়ামটি ম্যাক্স করবেন সেটি আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। তো তার আগে আপনাদেরকে একটি কথা আমি বলে নিই। আপনারা যে এই বাম দিকের এরো চিহ্নটি দেখতে পারতেছেন, তো এখানে আপনারা যদি লক্ষ্য করেন ওই এরো চিহ্নটির উপরে বারবার ক্লিক করলে বা সোয়াইপ করলে আপনি স্টেডিয়ামটি ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো একইভাবে ডান দিকের যে এরো চিহ্নটি রয়েছে সেটির ওপরেও ওইরকম সোয়াইপ বা প্রেস বা ক্লিক করলে আপনারা আপনাদের যে স্টেডিয়ামটি রয়েছে সেটাকে দেখতে পাবেন। তো এটি করার কারণ সুবিধা, আপনার যে স্টেডিয়ামটি রয়েছে সেটাকে ভালোভাবে দেখার বা মডিফাই করার। তো এখন আপনাদের কিভাবে স্টেডিয়ামটি ম্যাক্স করবেন সেটা দেখিয়ে দিই। এই বাম সাইডে যে রচনাটি রয়েছে এটার উপরে একটু করে প্রেস করলে বা সোয়াইপ করলে আপনারা দেখতেই পারতেছেন যে অটোমেটিকলি স্টেডিয়ামটি ম্যাক্স হতে থাকবে। সিম্পলি ডান দিকের এর চিহ্নটিতেও সেম একই কাজ, ওইটাতে ওইটার ওপর প্রেস করলেও এরকম ম্যাক্স হতে থাকবে। তো আপনারা যেটা দিয়ে ম্যাক্স করতে করবেন, যেটা দিয়ে ভালো লাগে, ডান বা বাম সাইডের এর চিহ্নটি। তো সিম্পলি এইটাকে আমি আগে আমার স্টেডিয়ামটা স্টেডিয়ামটিকে আগে আপনাকে ম্যাক্স করে নিতে হবে। তো এইরকম স্টেডিয়ামটি ম্যাক্স করার পরে আপনারা আট হাজার আটশো বারো কয়েন দিয়ে অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করার পরে আপনারা এটা ম্যাক্স হয়ে যাবে। তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এইটা ম্যাক্স করার কারণ কি? তো এইটা ম্যাক্স করার কারণ, এটাতে যখন আপনি খেলবেন তখন অনেক লিজেন্ডারি প্লেয়ার পড়বে, তো ওখান থেকে আপনি খেললে অনেক বেশি কয়েন আর্ন করতে পারবেন বা ডায়মন্ড আর্ন করতে পারবেন। তো দ্বিতীয় যে স্টেপটি বা দ্বিতীয় যে ধাপটি, সেটি আপনি এই যে প্রথমে যে কেরিয়ার মোড যে নামে অপশনটি, এইটা সিম্পলি খেলবেন, খেলে এখান থেকে কয়েন অ্যান্ড বেশি বেশি ডায়মন্ড আর্ন করতে পারবেন। অ্যান্ড তৃতীয় যে অপশনটি বা তৃতীয় যে ধাপটি, লাইভ যে মোডটি দেখতে পারতেছেন, সিম্পলি ওইটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাকে সিম্পলি আবার লাইভ যে অপশনটি এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর তো দেখেন আমি ক্লিক করার সাথে সাথে একশো চল্লিশ কয়েন পেয়ে গেলাম। তো এখানে অনেকদিন পরে এরকম ক্লিক করলে আপনি কয়েন পেতে থাকবেন। তো সিম্পলি এখানে ক্লিক করে আবার লাইভ অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনি দেখতেই পাইতেছেন যে আপনার সামনে এইরকম লেজেন্ডারি প্লেয়ার পড়ছে, এমবাপ্পে আর অনেক অনেক লেজেন্ডারি প্লেয়ার। তো এই লাইভ ম্যাচে যদি আপনি সম্পূর্ণ ম্যাচ খেলেন, খেলে এখান থেকে আপনি অনেক কয়েন অ্যান্ড বেশি বেশি ডায়মন্ড আর্ন করতে পারবেন। তো আমি এই ম্যাচটি পুরোটা খেলবো না, ভিডিওটি লং করতে চাই না, তো স্কিপ করে নিলাম। তো এই ক্ষেত্রে তৃতীয় যে ধাপটি, তৃতীয় যে অপশনটি, আপনারা উপরে একদম ডান দিকের কোণায় সেটিংস এর পাশে ভিডিওটি ভিডিও নামে যে অপশনটি দেখছেন, সিম্পলি এইটার উপরে ক্লিক করে আপনারা এই ভিডিওটি দেখে কয়েন আর্ন করতে পারবেন। যেহেতু আমি ফুল ভিডিও দেখতে চাই না, স্কিপ করে নিলাম। স্কিপ করার পর দেখতে পারতেছেন যে আমার কয়েন বাড়ছে এখন। তো এইভাবে আপনারা তিনটি স্টেপ অনুসরণ করলে খুব সহজে বেশি বেশি কয়েন অ্যান্ড ডায়মন্ড আর্ন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটি কমেন্ট অ্যান্ড লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
रुको जरा, सबर करो।
আমার চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন।